এখন একদিন দুই দিন বিড়িটাকে ধরায় আনতে আনতে এখন সন্তান চিন্তা করে যে বাবা যে খায় এটা কি খায়, এটা স্বাদ কি, এটা স্বাদ তো আমি কোনোদিন বুঝি নাই, তবে যদি আজকে একটা টেস্ট করে দেখব, বাবা তো আর জানবে না, যদি বেশি পুড়ে যায় তাহলে বলবো যে ধরায় আনতে আনতে বেশি পুড়ে গেছে, একটা টান দিলে সমস্যা নাই। এখন সন্তান বিভিন্ন টেনশন করিয়া এখন আরেকদিন যখন বাবা বলছে এই একটা বিড়ি ধরায় আনতো, এবার তো সন্তান গেছে বিড়ি ধরায় আনতে, এবার ওই জোলার পারে যায় গ্যাস পাইছে, এখন ধরাইছে, দেখে রান্না করে তো আর কেউ নাই, আর রান্নাঘরের দরজা দিয়ে তাকায় দেখছি যে আশেপাশে তো কেউ নাই, একটা টান দেই দেখি এটার মজা কি। এবার একটা টান দিয়ে দিছে, দিয়ে এরপরে বাবার কাছে নিয়ে আসছে। তা বাবা এখন টানতেছে, অনেক সুন্দরভাবে টানতেছে। তো একদিন দুই দিন অভ্যাস করতে করতে যখন একদিন এক টান দিছে, পরের দিন বলতেছে এক টানে তো স্বাদ বোঝা যাবে না। এলাকার মানুষরা কয় যে একবার হুজুর একবার ভাত নেওয়া যায় না, দুইবার নেন, ভাত দুইবার নেওয়া লাগে। একবারে কি বুঝবেন হুজুর, একটা রুটি বা একটা গোস্তের টুকরা নিছেন দুমবার গোস্ত খাওয়ার জন্য, আজ একটা দুমবার গোস্ত খায় কি বুঝবেন, আরেকটা খান না, তে না বুঝবেন এটা সাতবার। এখন ওই ছেলে একদিন এক টান দিছে, পরের দিন দুই টান, তারপরের দিন তিন টান। এখন এই ছেলেটা যদি স্কুলে পড়ে থাকে তাহলে স্কুলে এখন নিয়ম করে নিছে যে বাড়িতে তো শান্তি মতো খাওয়া যায় না, তাহলে একটা কাজ করি যে বাবার কাছ থেকে কিছু টাকা টোকা নিয়ে গ্যাস ম্যাচ তো ম্যাচ একটা দুই টাকা দিয়ে একটা ম্যাচ কিনবো, সলাই কিনবো, কিনে একটা বিড়ি কিনবো, কেনার পর রাস্তা দিয়ে যাবো, রাস্তা দিয়ে তো খাওয়া যাবে না, যে কোনো চিপার মধ্যে আমি বিড়িটা খাইয়া শেষ করে দেবো, কোনো সমস্যা নাই। পরিবর্তন চলে আসছে, যুবকদের ভিতরে পরিবর্তন চলে আসছে। আবার এই সোমবারে, আগামী সোমবার, এই যে আজকে আলোচনা হবে মসজিদের মধ্যে, আগামী সোমবারে জামাত যাবে, ছয় নম্বর জামাত। দেড় মাসের ভিতরে ছয়টা জামাত বের করে দিয়েছে। তাহলে তাদের ভিতরে এই পরিবর্তন কেন আসলো? তাদের ভিতরে পরিবর্তন আসার একমাত্র কারণ সত্যবাদীদের সঙ্গী হয়ে গেছে। সত্যবাদীদের সঙ্গী হওয়ার কারণে কোরআনওয়ালাদের সাথে থাকতে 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 এখন তারাও কোরআনওয়ালা হয়ে গেছে। আল্লাহওয়ালাদের সাথে থাকতে থাকতে এখন আল্লাহওয়ালাদের, তাদের ভিতরে আল্লাহওয়ালাদের ভাব চলে আসছে। আতরের দোকানে যদি যাই আপনি আর আমি, তাহলে দেখা যায় ওই জায়গার ভিতরে যদি আতরের দোকানে যাই, আতর কিনি অথবা না কিনি, কিন্তু আতরের সেন্ট আমার আপনার আমার নাকের ভিতরে আসে কিনা। এরপরে আতরওয়ালা যদি আপনার আমাকে আপনার আমার কাছে যদি আতর বিক্রি করতে চায়, তাহলে সর্বপ্রথম বলে আগে একটু দেখেন সেন্টটা কেমন দেখেন।
যখন একটু শরীরের মধ্যে দিয়ে দিছে, এখন হয়তো কিনে নাই, এখন হয়তো আতর কিনে নাই, কিন্তু না কিনলেও কি হবে, কিন্তু ওই আতরওয়ালা যে একটু আতর দিয়ে দিয়েছে, ওই আতরের সেন, ওই আতরের গ্রানটা তাদের তার ভিতরে এখন আছে। তাহলে দুনিয়ার ভিতরে আতরওয়ালার সঙ্গে যদি থাকি, যে আতর বিক্রি করে তার দোকানে যদি যাই, যদি আতর নাও কিনি, তারপরে একটু আতর দিয়ে দেয়, লাগায় দেয়, একটু সেন আমরা অনেকক্ষণ পাইতে থাকি। আর যদি কামারের দোকানে যাই, তাহলে কামারের দোকানে গেলে ওই জায়গার ভিতরে সেন পাওয়া যায় না, পাওয়া যায় দুর্গন্ধ, যেই লোহা পোড়া কয়লা পোড়া যে দুর্গন্ধ, সেই গন্ধ পাওয়া যায়। দুনিয়ার ভিতরে যদি মানুষ সৎ লোকের সঙ্গে চলে, সত্যবাদীদের সঙ্গে চলে, তাহলে ওই মানুষগুলো সত্যবাদী হয়ে যাবে। আর যদি মানুষগুলো যদি সত্যবাদীর সঙ্গে না চলে, মিথ্যাবাদী যারা দুনিয়ার ভিতরে কোরআন এবং হাদিস মানে না যারা, তারা মিথ্যাবাদী। দুনিয়ার ভিতরে যারা আল্লাহর মানে না তারা মিথ্যাবাদী। দুনিয়ার ভিতরে যারা রসুলের হাদিস মানে না তারা মিথ্যাবাদী। দুনিয়ার ভিতরে যারা নামাজ পড়ে না তারা মিথ্যাবাদী। যারা রমজান মাস আসলে রোজা রাখে না তারা মিথ্যাবাদী। যারা জুয়া খেলে তারা মিথ্যাবাদী। যারা ঘুষ খায় তারা মিথ্যাবাদী। যারা ইয়াবা ট্যাবলেট খায় তারা মিথ্যাবাদী। সত্যবাদী তারাই, কোরআন হাদিস মানে যারা তারাই সত্যবাদী। সত্যবাদীরা কখনো সুদ খায় না, সত্যবাদীরা ঘুষ খায় না, সত্যবাদীরা জুয়া খেলে না, সত্যবাদীরা মানুষের সঙ্গে খারাপ আচরণ করে না। সত্যবাদীদের সঙ্গে চলতে হবে, এটাই সত্য। যদি সত্যবাদীদের সঙ্গে চলতে পারে দুনিয়া তো শান্তি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কার সঙ্গে চলবো? সত্যবাদীদের সঙ্গে চলবো। আজ দুনিয়ার ভিতরে আপনি আর আমি নষ্ট হওয়ার কারণ কি? আপনি আর আমি সত্যবাদীদের সঙ্গে চলি না, ভালো মানুষের সঙ্গে চলি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খলিলি। দুনিয়ার ভিতরে যত মানুষ রয়েছে ওই মানুষগুলো বন্ধুর চাল চল। এখন একদিন দুই দিন বিড়িটাকে ধরায় আনতে আনতে এখন সন্তান চিন্তা করে যে বাবা যে খায় এটা কি খায়, এটা স্বাদ কি, এটা স্বাদ তো আমি কোনোদিন বুঝি নাই, তবে যদি আজকে একটা টেস্ট করে দেখব, বাবা তো আর জানবে না, যদি বেশি পুড়ে যায় তাহলে বলবো যে ধরায় আনতে আনতে বেশি পুড়ে গেছে, একটা টান দিলে সমস্যা নাই। এখন সন্তান বিভিন্ন টেনশন করিয়া এখন আরেকদিন যখন বাবা বলছে এই একটা বিড়ি ধরায় আনতো, এবার তো সন্তান গেছে বিড়ি ধরায় আনতে, এবার ওই ঝোলার পারে যায় গ্যাস পাইছে, এখন ধরাইছে, দেখে রান্না করে তো আর কেউ নাই, আর রান্নাঘরের দরজা দিয়ে তাকায় দেখছি যে আশেপাশে তো কেউ নাই, একটা টান দেই দেখি এটার মজা কি।
এবার একটা টান দিয়ে দিছে, দিয়ে এরপরে বাবার কাছে নিয়ে আসছে। তা বাবা এখন টানতেছে, অনেক সুন্দরভাবে টানতেছে। তো একদিন দুই দিন অভ্যাস করতে করতে যখন একদিন এক টান দিছে, পরের দিন বলতেছে এক টানে তো স্বাদ বোঝা যাবে না। এলাকার মানুষরা কয় যে একবার হুজুর একবার ভাত নেওয়া যায় না, দুইবার নেন, ভাত দুইবার নেওয়া লাগে। একবারে কি বুঝবেন হুজুর, একটা রুটি বা একটা গোস্তের টুকরা নিছেন দুমবার গোস্ত খাওয়ার জন্য, আজ একটা দুমবার গোস্ত খায় কি বুঝবেন, আরেকটা খান না, তে না বুঝবেন এটা সাতবার। এখন ওই ছেলে একদিন এক টান দিছে, পরের দিন দুই টান, তারপরের দিন তিন টান। এখন এই ছেলেটা যদি স্কুলে পড়ে থাকে তাহলে স্কুলে এখন নিয়ম করে নিছে যে বাড়িতে তো শান্তি মতো খাওয়া যায় না, তাহলে একটা কাজ করি যে বাবার কাছ থেকে কিছু টাকা টোকা নিয়ে গ্যাস ম্যাচ তো ম্যাচ একটা দুই টাকা দিয়ে একটা ম্যাচ কিনবো, সলাই কিনবো, কিনে একটা বিড়ি কিনবো, কেনার পর রাস্তা দিয়ে যাবো, রাস্তা দিয়ে তো খাওয়া যাবে না, যে কোনো চিপার মধ্যে আমি বিড়িটা খাইয়া শেষ করে দেবো, কোনো সমস্যা নাই, ওরকম চিপা জায়গা আছে কি ঠিক কিনা? একদিন দুই দিন বিড়ি খাইতে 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 এখন এমন এক পর্যায়ে হয়ে গেছে, এখন চাচা দেখে ফেলাইছে, চাচা দেখে ফেলাইছে, এখন চাচাই বিচার দিচ্ছে বাবারে, যাই তোমার ভাই তোমার ভাই তোমার সন্তান তো বিড়ি খায়, তে বিড়ি খায় এখন কি করবে, সন্তানরা তো কইয়া ছাড়ানো যাইতেছে না, খায় খাক। এখন বাবা চাচা তো কিছু বলে না, এখন বাবার সামনে চলে আসছে, বাবা যখন কিছু কয় না, এখন ওপেনে মানুষের সামনে বিড়ি খায়, কথা কন ঠিক কিনা? এখন খাইতে খাইতে এমন এক পর্যায়ে চলে আসছে, এখন বাবার সন্তান যখন কাজ করতে যায় মাঠে, এখন সন্তান ডাক দিয়ে কয়, বাবা বিড়ি আসেনি, একটা বিড়ি দেন। বাবা আর সন্তান বিড়ি ভাগ করে খায়। আপনাদের এলাকায় নাই, আমাদের এলাকায় আছে। কি আছে? আছে আছে। হ্যাঁ, তাহলে কি বুঝলেন? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ মানুষের সঙ্গে চলতে হবে। অসৎ মানুষটা যদি নিজের বাবাও হয়, ওই মানুষটা অসৎ, নিজের বাবাও অসৎ হতে পারে। অসৎ মানুষ যে এলাকার ছেলে পেলে তা তো না, নিজের বাবাও অসৎ। যদি বাবা যদি সন্তানকে ঠিক না করতে পারে, যদি বাবা নিজে ঠিক না হয়, আর তাহলে সন্তান ঠিক হবে কেমনে? এজন্য আপনি আর আমি বলেন, সৎ মানুষের সঙ্গে চলবো না অসৎ মানুষের সঙ্গে চলবো? সত্যবাদীদের সঙ্গে চলবো না মিথ্যাবাদীদের সঙ্গে চলবো? আল্লাহ তাআলা আমাদেরকে সত্যবাদীদের সঙ্গে হওয়ার তৌফিক দান করে বলেন, আমিন।